স্যার আপনাদেরকে নতুন ডিরেক্টর স্যার ডাকতেছে যাও তুমি যাও আমরা আসতেছি আজকে ফাইল ব্যাস হবে না জান তো জান আজকে 4:00 সাতেও দাইব না জান স্যার আমার কষ্টটা আপনি বুঝলেন না স্যার কি আর করব স্যার বারেজের মতো স্যার পনেরোশো টাকা ছিল স্যার কিছু মনে করেন না স্যার নেন নেন আমরা পাঁচশো টাকা রাখেন স্যার এটা যা সাবানে খাই আমার কাজটা করে দিন স্যার আচ্ছা তাহলে তোমার দাদার নাম তোমার চাচার নাম কি দাদার নাম তো ওয়াহিদ আলী মোল্লা চাচার নাম জানি কি এই মিয়া পোলাকে বানায় আনছেন নি এই খান থেকে ফাইল বাস করে লাকাটা নিয়ে যাবেন বাদ পারি শুরু করছেন জান মিয়া ফাইল বাস করে জান যাও আমার কাছে 1500 টাকা আছে স্যার 500 টাকা খরচ করেছি স্যার নেন এনে 1000 টাকা আছে আচ্ছা ঠিক আছে ফাইল হয়ে যাবো আরেকটা বিষয় এই সিক্রেট বিষয় কিন্তু কারোর সাথে আলাপ করেন না স্যার আসসালামু আলাইকুম কার সাথে দেখা করবেন স্যার ওয়া আলাইকুম আসসালাম আমি দুটো বড় স্যারের লোক দেখা করতে আইছিলাম ও বড় স্যারের সাথে দেখা করবেন কোন ফাইল সাবমিট করতে নিয়ে আসছেন জি জি আমি একটু ডাইরেক্টর স্যার লোক দেখা করতে আইছি ও তাহলে তো আজকে আপনার কাজ হবে না স্যার তো চেঞ্জ হয়ে গেছে নতুন স্যার আসছে ও নতুন স্যার এসেছে সমস্যা নাই আমার ফাইল তো প্রায় সই করা শেষ হয়ে গেছে আমার ফলার স্যার টাকা তো নতুন স্যার লইব আর নতুন স্যার তো আজকেই জয়েন করবে তো আজকে অফিসে অনেক যাই ঝামেলা তো তা আপনি আরেক দিন আইছেন বিশ হইল কি ভাই আমি তো অনেক দূর থেকে আইছি অনেক টাকা গাড়ি ভাড়া এমনি তো পোলারলে সমস্যায় আছে পোলারার চিকিৎসা করতে পারতাছি না স্যার যদি একটু কষ্ট করে সেটা দিয়ে দিত তাইলে টাকাটা উড়াইয়া আমার ফ্লোরা চিকিৎসাটা করাইতে পারতাম

আচ্ছা ঠিক আছে এই সারের লগে যা কথা কন জান ঠিক আছে আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম জি বলেন আবা হে কি স্যার হেরে দেখতে কেমন দেয়া যায় দেখছো কি কি লাগাইছে হে যদি এমন নয় দেখতে আর বড় সাই কেমন ভালো জানে আরে চুপ স্যার আমি একটু বড় সারের লগে দেখা করতে আইছিলাম বড় স্যারের সাথে দেখা করবেন বড় স্যারের সাথে দেখা করা কি চারটি কথা আর অফিসে নিয়ম কানুন আছে রুলস আছে আপনি রুলস ছাড়াই আপনি দেখা করতে চলে আসছেন আজকে আপনার সাথে দেখা হবে না অন্যদিন আসেন যান স্যার বিশ্বাস করেন স্যার আমার অনেক বড় বিপদ স্যার আমার এই ফুলটার চিকিৎসা টেয়া না করে আমার এই ফুলটার চিকিৎসা করে তার মনে একটু দয়া করে স্যারের লোক একটু দেখা করে দেন না স্যার ভাই আপনার কথা শুনলাম যাই হোক বড় স্যারের সাথে দেখা করবেন তো বড় স্যারের সাথে আজকে দেখা করাটা খুব কঠিন কাজ আর ফাইল সাবমিট করবেন তো ফাইল সাবমিট করতে হলে আপনার কিছু খরচ পানি করতে হবে যদি খরচ পানি করতে পারেন তাহলে আপনার কাজটা হবে স্যার বিশ্বাস করেন এমনি অনেক দূর থেকে আইছি স্যার কষ্ট করে খাই আমি গরীব মানুষ তাছাড়া তেমন টাকা পয়সা নাই স্যার এখন স্যার ফ্লোরা চিকিৎসা বুঝেনি তো আমি দুই ফাইলটা পাস করাইতে পারি অন্তত যাওয়ার পথে আপনার চাপানের পয়সা দিয়ে দেবো স্যার

ডাইরেক্টর স্যার একটা সিং এ চালাবো স্যার যদি কষ্ট করে ফাইলটা একটু দেখতেন স্যার চিকিৎসার জন্য অনুদান না আমার তো একটু জাস্টিফাই করা দরকার আছে এই ছেলে তোমার নাম কি বাবা তোমার নাম কো নাম কো আমার নাম তো পাবেল পাবেল ও আচ্ছা আচ্ছা তোমার বাবা মার নাম কি বাবার নাম তো ফারুক মার নাম হচ্ছে লিপি আক্তার আচ্ছা তাহলে তোমার দাদার নাম তোমার চাচার নাম কি দাদার নাম তো ওয়াহিদ আলী মোল্লা চাচার নাম জানি কি বললে গেছি তো মনে পড়তাছে না ওই মিয়া মানুষের দাদার নাম মনে থাকে না কাকার নাম তো মনে থাকে অর্ধি কাকার নামই মনে নাই

ওনাকে ম্যানেজ করা সো টাফ তবে একটা উপায় আছে যদি আপনি কিছু খরচ পানি করতে পারেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি স্যার আমার কথা তো মানে টাকা পয়সা নাই স্যার খালি বারার টাকাটা আছে তাও পুরা নাই স্যার যদি স্যার ফাইলটা পাস হয় তাহলে বারার টাকাটা আপনাকে দিলাম স্যার হই মিয়া আমি কি আপনাকে বিকেতে দিছি একটা অফিসে আসবেন প্রস্তুতি নিয়ে আসবেন না আচ্ছা ঠিক আছে কথা আনছেন দেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার আমার কাছে পনেরোশো টাকা ছিল স্যার পাঁচশো টাকা খরচ করেছে স্যার নেন এনে এক হাজার টাকা আছে আচ্ছা ঠিক আছে ফাইল বার্ষিক যাবো আরেকটা বিষয় এই সিক্রেট বিষয় কিন্তু কারোর সাথে আলাপ করেন না আশিক স্যার সি স্যার সাবমিট করেন তো ভাই আপনারা আসেন সামনে বসেন আয় বাবা মনে আমাদের কাজ শেষ ফাইল তো দাদা মনে হয় ঠিকই আছে আপনাদের কাগজপত্র তো সব ঠিকই আছে সমস্যা হচ্ছে আজকে আমাদের বড় স্যার আসবে আর আপনার সাইন ছাড়া তো আপনার ফাইলটা আমি পাশ করাইতে পারতেছি না তো আজকে আমি ফাইলটা গুছায় রাখলাম স্যারে আসার পরে সাইন দিলে আপনি কালকে আইসা ফাইলটা নিয়ে স্যার আমি অনেক দূরে থেকে আছি স্যার একটু কষ্ট করে আজকে ফাইলটা একটু পাশ করে দে ব্যবস্থা করেন স্যার দেখেন ভাই আজকে আমাদের ডিরেক্টর স্যার জয়েন করবে জয়েন করার পর যদি ওনার হাতে সময় থাকে অবশ্যই সাইন করে দিবে তো এত সময় তো আপনার অফিসে বসে থাকার প্রয়োজন নাই আপনি চলে যান কালকে সকালে এসে একবার ফাইলটা নিয়ে যান তাই তো হয় স্যার আমার কষ্টটা আপনারা বুঝবেন না স্যার আমি অনেক দূর থেকে আইছি তা স্যার আমার পকেটে তেমন টাকা পয়সা নাই বাড়ির যে জামু এই ব্যবস্থাও নাই স্যার ফাইলটা পাশ হইলে লাগলে প্রয়োজন আপনাকে সাবানের খরচ আমি দিব না স্যার দেন স্যার একটু কষ্ট করে পাস করে দিতে পারেন কিনা আরে ভাই আপনি বিষয়টা বুঝার চেষ্টা করতেছেন না এখানে চা পানির খরচের বিষয় নাই এখানে যে সাইনটা লাগবে ওইটা মূলত ডিরেক্টর স্যারেরই লাগবে আমার সাইনে যদি কাজ হইতো ভাই তাইলে আমি দিয়ে দিতাম এখন ডিরেক্টর স্যার আসা পর্যন্ত আপনার অপেক্ষা করতেই হবে আমার তো কিছু করার নাই এখানে আচ্ছা ঠিক আছে আমি যাই অন্তত অফিসটা বন্ধ হওয়ার আগে আরেকবার আমি আমনে যদি সম্ভব হয় ফাইলটা একটু পাস করে রাখেন আসি স্যার আসসালামু আলাইকুম

হ্যাঁ আপনাদের আইকিউ কি যথেষ্ট স্ট্রং তো ভালো আছেন আপনারা তো আর কি বলবো আপনাদেরকে আপনাদের চরিত্র তো আমার কাছে ইতিমধ্যে একদম স্পষ্ট তো আপনারা যা করতেছেন আদুকে ঠিক বলেন তো একটা প্রতিষ্ঠান গভর্নমেন্ট করে লাভের জন্য আর আপনারা কি করেন নিজের মতো করে এই প্রতিষ্ঠানটাকে লুটেপুটে খাচ্ছেন এগুলো কি ঠিক আচ্ছা বলেন তো আপনারা কি কখনো এল যাবেন না আপনারা কি কখনো বয়োজ্যেষ্ঠ হবেন না মুরব্বী হবেন না আপনাদের বার্ধক্য আসবে না আপনারা যখন এই ফাইল নিয়ে দপ্তরে দপ্তরে জায়গায় জায়গায় ঘুরবেন তখন বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে বলেন তো স্যার আপনি তো সবই জানেন স্যার ফাইলটার মধ্যে একটু জটিলতা ছিল তো সেজন্য একটু দেরি হয়ে গেছে শুধু কি কাজটাই দেরি হয়েছে আপনাদের পকেট ভরেননি আচ্ছা বলেন তো আপনাকে চাইলে কাজটা খুব সহজে করে দিতে পারতেন না যে ছেলেটা তিন মাস যাব তার ফ্যামিলি নিয়ে আপনাদের টেবিলে টেবিলে ঘুরছে আপনারা চাইলে যদি ইচ্ছা থাকতো আপনারা কাজটা করে দিতে পারতেন আমি আর কি বলবো আপনারা প্রতিষ্ঠান থেকে বেতন নেন প্রতিষ্ঠানের ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনাদের ছিল আর তুমি তুমিও পিএন পদে চাকরি করে কাউকে ছাড় দাও না এইভাবে যদি কাজ করেন আপনারা আমরা আসলে তেমন কিছু বলার নাই। আপনারা প্রস্তুত দিনেন। আগামিதே ট্রান্সফার হবে আপনাদের। হয়তো বান্দরবন হোক বা খাগড়াছড়ি হোক, যেখানে হোক আপনারা প্রস্তুত দিনেন। স্যার, আমাদের ভুল হয়ে গেছে। এবার মতো আমাদেরকে মাফ করে দেন। আর স্যার, জিনিসপত্র যেভাবে দাম বাড়তাছে, ঘরবাড়া থেকে ধরে সবকিছুর দাম হু হু করে বাড়া যাইতেছে স্যার। এই কারণে একটু চাপানি না স্যার খরচটা নেই স্যার। তাহলে তো ভাই আপনাদের চাকরি করে দরকার নাই। রাস্তায় যান, বিক্রিয়া করেন। এতেই বেশি টাকা পাবেন। প্রয়োজন নাই আপনাদের মতো লোকের চাকরিতে রাখার। স্যার এই প্রতিষ্ঠানে আমি জিম দীর্ঘদিন চাকরি করে আসছি জীবিকার তাগিদে এই ধরনের ভুল হয়ে থাকে যেহেতু স্যার আপনাকে পেয়েছি আপনার মাধ্যমে এই ভুল সংশোধন করার একটা সুযোগ পেয়েছি স্যার এবার সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি স্যার শেষবারের মতো আমাদের ক্ষমা করে দেন স্যার আচ্ছা ঠিক আছে আপনারা যা যার কাজে যান আপনাদের বিষয়টা কি করা যায় আমি দেখতেছি যান যান যা যার কাজে যান স্যার দয়া করে আমাদের চাকরিটা বাঁচান স্যার আমাদের চাকরিটা আপনার হাতে যাই হোক যেহেতু আপনাদের কোন ধরনের অনিয়ম দুর্নীতি অন্যায় আমি সহ্য করব না আপনারা আসতে পারেন আজকাল বিভিন্ন দপ্তরগুলোতে দেখা যায় টাকা পয়সা ছাড়া কোনো কাজই হয় না ঘোষ দুর্নীতি এগুলো হচ্ছে সমাজের একটা বেদি আসুন এগুলো আমরা পরিহার করি ধন্যবাদ সবাইকে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন